ফ্রেন্ডস, আপনার সকলকে আমাদের krishikaaj টিভি ইউটিউব চ্যানেলে আজকে একটা ইম্পর্টেন্ট টপিকের উপরে আবার স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব ramcides কেমিক্যালসের AllWin WONDER Plus যে বায়োস্টিমুল্যান্টটি রয়েছে, যেটা সম্পূর্ণ seaweed extract বা সামুদ্রিক আগাছা থেকে তৈরি করা হয়েছে এবং এর মধ্যে আপনার seaweed এক্সট্র্যাক্টের মধ্যে থাকা যাবতীয় নাইট্রোজেন, যেটাকে অর্গ্যানিক নাইট্রোজেন বলা হয় বা হেটেরোসাইক্লিক নাইট্রোজেন রয়েছে, এর মধ্যে পটাশিয়াম হিউমেট রয়েছে, এর পাশাপাশি এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিনস, মিনারেলস এবং অন্যান্য মাইক্রোনিউট্রিয়েন্টসগুলো এর মধ্যে সাফিসিয়েন্ট বা পর্যাপ্ত পরিমাণে থাকার জন্য এই বায়োস্টিমুল্যান্টটি আপনার ভীষণভাবে আমাদের যে কোনো ক্রপের জন্য দুর্দান্ত কাজ করে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ফ্রেন্ডস, চলুন ভালো করে আমরা ডিটেলস এ টু জেড আমরা এই ramcides এর AllWin WONDER Plus biostimulant সম্পর্কে জেনে নিই। তো ফ্রেন্ডস, এই ramcides AllWin WONDER Plus এর মধ্যে প্রথম কথা হচ্ছে এটা নিউ প্রোডাক্ট এবং খুব ভালো প্রোডাক্ট। যখনই কোনো নতুন প্রোডাক্ট হ্যাঁ আমাদের মার্কেটে আসবে, আমরা কি করব, পুরনোগুলোকে ভুলে গিয়ে আমরা এই নতুনের দিকে ঝুঁকার চেষ্টা করব। তার কারণ হচ্ছে যে এই নতুন প্রোডাক্ট যখনই মার্কেটে আসে তখনই তার সমস্ত বর্তমান পরিস্থিতির সঙ্গে, আবহাওয়ার সঙ্গে তাল রেখে কিন্তু এইগুলোকে তৈরি করা হচ্ছে। তাই পুরনো প্রোডাক্টগুলোকে আমরা কিন্তু এবার থেকে এড়িয়ে গিয়ে নতুন প্রোডাক্টের দিকে ঝোঁকার চেষ্টা করব, তাহলে কিন্তু আমরা উন্নত মানের ফলন পাবো। তো ফ্রেন্ডস, এক্ষেত্রে আমরা এই ওয়ান্ডার প্লাস, এটা একটা সম্পূর্ণ বায়োস্টিমুল্যান্ট সামুদ্রিক আগাছা থেকে তৈরি, কি নেই এর মধ্যে, এভরিথিং রয়েছে। হ্যাঁ, অনুখাদ্য থেকে শুরু করে এর মধ্যে অ্যামাইনো অ্যাসিডস থেকে শুরু করে নাইট্রোজেন এবং পটাশিয়াম, ফসফরাস বিভিন্ন ধরনের, হ্যাঁ এর মধ্যে কি নেই। সবথেকে বড় কথা, এটা একটা যেহেতু অর্গ্যানিক প্রোডাক্ট, এর মধ্যে হেটেরোসাইক্লিক নাইট্রোজেন থাকার জন্য সেই নাইট্রোজেনের স্টেবিলিটি অনেক বেশি ইউরিয়া থেকে প্রাপ্ত নাইট্রোজেনের চাইতে। তো এই ক্ষেত্রে আমরা যে নাইট্রোজেন বা পটাশ, ফসফরাস ইত্যাদিগুলো পাবো, সেগুলো আমাদের গাছেতে অল্প পরিমাণে অনেক বেশি পরিমাণ কাজ দেবে। ওয়ান্ডার প্লাস এই বায়োস্টিমুলেন্টটিকে ব্যবহার করলে আমরা কী কী ধরনের কাজ পেতে পারি? প্রথমত আমরা কীভাবে ব্যবহার করব এটা আমাদের জানতে হবে। আমরা চাপান সারের সঙ্গে বা ইউরিয়া সারের সঙ্গে আমরা এটাকে পাইল করে একরে দু কিলো হারে, প্রতি একরে দু কিলো হারে একশো শতক জমির জন্য আমরা এটা পাউডার ফর্মে পাওয়া যায়, এটাকে আমরা মিশিয়ে আমরা ছড়িয়ে দেবো। অর্থাৎ এটা এটা কিন্তু গোড়া থেকে কাজ করবে। এই যে ধানের যে রুট জোন রয়েছে, মূলত এই ধান, আলু, বাদাম এই সমস্ত ফসলগুলোর কী হয়, মূল এর বিস্তার ভীষণ গুরুত্বপূর্ণ। অর্থাৎ মূলের বিস্তার যত বেশি আমরা ঘটাতে পারবো তত বেশি কিন্তু আমাদের বেশি পরিমাণ গাছের শাখা প্রশাখা পাশকাঠি এগুলো আসবে এবং অটোমেটিক্যালি আমরা অনেক বেশি প্রোডাকশান পাবো। তো মূলত আমরা আজকে ধান নিয়েই একটুখানি জানি, কারণ যেহেতু আমাদের এই আমন সিজনে ধানের সিজন চলছে। তো AllWin WONDER Plus এই এই প্রোডাক্টটা ধানের জন্য কিন্তু ভীষণ খুব কাজের, খুব ভালো কাজও করছে। আপনারা যারা মাটিতে চাপান সারের সঙ্গে কোনো বায়োস্টিমুল্যান্ট প্রয়োগ করতে চাইছেন, স্প্রে করার সময় নেই, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা ভীষণ গুরুত্বপূর্ণ। তারা চাপান সারের সঙ্গে অবশ্যই আপনারা এটাকে প্রতি একশো শতক জমির জন্য দু কিলো হারে প্রয়োগ করবেন, আর এক বিঘাতে মোটামুটি সাতশো গ্রাম হারে প্রয়োগ করলেই যথেষ্ট ভালো কাজ পাবেন।
নাইট্রোজেন, ফসফেট, পটাশ বা অন্যান্য মাইক্রোনিউট্রিয়েন্ট টোটালটাই কিন্তু অর্গ্যানিক হওয়ার জন্য গাছকে কোনোভাবেই কিন্তু হ্যাঁ নাইট্রোজেনের অভাব, পটাশের অভাব, ফসফরাসের অভাব বা অন্যান্য অনুখাদ্যের অভাব বুঝতে দেবে না এবং অল্প পরিমাণে অনেক বেশি আপনি কাজ এর এর দ্বারা পেতে পারবেন। তো ফ্রেন্ডস, এক্ষেত্রে আমরা কিন্তু ছড়িয়ে দেবো, স্প্রে হিসেবে করার জন্য কিন্তু এটা মোটেও নয়।
এবং এটি একটা পেটেন্ট প্রোডাক্ট হওয়ার জন্য এটা আপনি অন্য কোনো কোম্পানির পাবেনও না, শুধুমাত্র ramcides আপনি কিন্তু AllWin WONDER Plus পাবেন।
কোন কোন ফসলের জন্য আমরা এই ওয়ান্ডার প্লাসকে ব্যবহার করব? মূলত ধান থেকে শুরু করে ধান, গম, যব, ভুট্টা, মানে যে কোনো ধরনের সেরেলস যেগুলো রয়েছে বা দানা শস্যগুলো রয়েছে, যে কোনো ধরনের আপনার ভেজিটেবলস ক্রপস, হ্যাঁ আলু থেকে বেগুন থেকে শুরু করে বাদাম থেকে শুরু করে বা যে কোনো ধরনের ডাল শস্য থেকে শুরু করে আপনি টোটাল ফসলের উপরে, এমনকি ফুলেও আপনি এটাকে ব্যবহার করতে পারবেন। তবে অবশ্যই কিন্তু বারবার বলছি, গোড়ায় বা রুট জোনে বা মূলে এটাকে যেন প্রয়োগ করবেন, গোড়ায় প্রয়োগ করবেন। তো এক্ষেত্রে মূলের বিস্তার অনেক বেশি হবে, ঠিক যেমনটি আমাদের মাইক্রোরাইজা ব্যবহার করার ফলে হয়। হ্যাঁ, তো ঠিক একইভাবে এই মাইক্রোরাইজার ব্যবহার করার ফলে যে পরিমাণ রুটের মূলের যে ভীষণ বিস্তার লাভ করে, ঠিক সেই রকম কিন্তু এই ওয়ান্ডার প্লাস আপনাকে কিন্তু হেল্প করবে ধানের এই মূলের বিস্তার বা অন্যান্য ফসলের মূলের বিস্তার করার জন্য। যত বেশি মূলের বিস্তার হবে তত বেশি কিন্তু সেখান থেকে আপনি পাশকাঠি বৃদ্ধি দেখতে পাবেন। হুম, ডালপালা বা অন্যান্য ফসলে যেমন ডালপালা, শাখা প্রশাখা বেশি বৃদ্ধি পাবে এবং অনেক বেশি ফলন আপনি এখান থেকে পেতে পারবেন। কারণ হচ্ছে মূলের বিস্তার বেশি হলে বেশি পরিমাণে মাটি থেকে পুষ্টিরস শোষণ করে গাছ উপরের দিকে পাঠাতে পারবে জাইলেম কলার মাধ্যমে এবং পাতায় উৎপাদিত খাদ্য ফ্লোয়েম কলার মাধ্যমে গাছের টোটাল শরীরে ছড়িয়ে পড়বে। এবং এর যে স্টোরেজ বা ফল বা দানা শস্য বা ধান যেটা, হুম আপনি ধানের ক্ষেত্রে যদি বলেন, ধানের যেটা সেটা হচ্ছে কি স্টোরেজ অংশ, অর্থাৎ পাতায় তৈরি খাদ্য স্টোরেজে কোথায়, ফলে বা দানা শস্যে, সেক্ষেত্রে স্টোরেজ অনেক বেশি হবে, ফলন অনেক বেশি হবে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে পুষ্টিগত পুষ্টিগত একটা ব্যালেন্স থাকবে বা অনেক বেশি ফলন আপনি এখান থেকে পেতে পারবেন। এছাড়া মাটিতে থাকা যে সমস্ত অণুজীবগুলো রয়েছে, হুম উপকারী ব্যাকটেরিয়া, উপকারী ভাইরাস, এছাড়া এমনকি আমাদের যে কেঁচো তার সংখ্যা বাড়বে, তাদের তাদের বাসস্থানটা অনেক বেটার হবে। এছাড়া ফুলের গাছের ক্ষেত্রে অনেক বেশি ফুল আসবে। যে কোনো ফসলের জন্য কিন্তু ফুলের সংখ্যা অনেক বেশি হবে, আর ফুলের সংখ্যা অনেক বেশি হলে কিন্তু ফলনের পরিমাণ অনেক অনেক গুণ বেড়ে যাবে। গাছকে যে কোনো ধরনের প্রতিকূল পরিবেশ থেকে রক্ষা করবে, অর্থাৎ স্ট্রেস টলারেন্স একটা পাওয়ার কিন্তু এখান থেকে আসবে। বারবার বর্তমানে আবহাওয়ার পরিবর্তন হচ্ছে, একবার গরম, একবার ঠান্ডা, একবার ভ্যাপসানি ওয়েদার, এই বৃষ্টি আর এই প্রচণ্ড রোদ্দুর। তো এইভাবে যে এটা, এছাড়া প্রচণ্ড শীতকালে যে সমস্ত ফসলগুলো রয়েছে প্রচণ্ড চিলিং ঠান্ডা হচ্ছে, হ্যাঁ প্রচণ্ড ঠান্ডা টিকতে পারছে না, তো গাছও কিন্তু ঠান্ডাতে গ্রোথ করতে পারে না বা প্রচণ্ড গরমে কিন্তু গাছের বৃদ্ধি থেমে যায়। সেসব ক্ষেত্রে কিন্তু এই যে স্ট্রেসটা পড়ছে, হ্যাঁ প্রতিকূল আবহাওয়ার জন্য, সেটা কিন্তু সহ্য করতে গাছকে ভীষণভাবে এই ওয়ান্ডার প্লাস হেল্প করবে। বাজারে ramcides এর অলউইন ওয়ান্ডার প্লাসের দাম মোটামুটি দু কেজির ছশো থেকে সাতশো টাকার আশপাশ। এবার দামটা কিন্তু এলাকা ভিত্তিক ভ্যারি করে, বিভিন্ন এলাকায় বা বিভিন্ন কোন মাধ্যম থেকে আপনি কিনছেন। অনলাইনে হলে দামটা একটু হয়তো বেশি হয়, আর লোকাল দোকানে যদি আপনি অ্যাভেলেবেল পান সেক্ষেত্রে দামটা একটু কমেও পেতে পারেন। তো যারা আপনি লোকালে পাচ্ছেন না অবশ্যই তাদেরকে অনলাইনে কিনতে হতে পারে। এবার আপনি দেখুন বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে, যেমন টাটা র্যালি গোল্ড রয়েছে, হ্যাঁ ঠিক ওই টাইপের প্রোডাক্ট এই ramcides এর এই allwin wonder plus একই প্রোডাক্ট। তবে যেহেতু আপনি এর আগে অলউইন গোল্ডের নাম শুনেছেন, হ্যাঁ allwin top প্লাস শুনেছেন, তো যেহেতু মডিফাই হচ্ছে দিন দিন বিভিন্ন প্রোডাক্টগুলো, তাই এটা কিন্তু একেবারে লেটেস্ট প্রোডাক্ট। আপনি এটাকে ব্যবহার করলে আগেরগুলোর থেকে আরও ভালো ফল আশা করতে পারবেন। বারবার যে কথাটা বলতেই হয়, যেহেতু যে কোনো নাইট্রোজেন, যে কোনো পটাশিয়াম, হ্যাঁ বা পটাশিয়াম হিউমেট থেকে প্রাপ্ত যে পটাশ, এছাড়া ফসফেট, মাইক্রো নিউট্রিয়েন্টসগুলো, যেগুলো যদি আমরা অর্গানিক সাপ্লিমেন্ট হিসেবে গাছকে দিতে পারি, সব থেকে সেটা গাছ আগে বেশি পরিমাণ নিতে পারে এবং সবটাই প্রায় এরা কাজে লাগিয়ে ফেলতে পারে। তাই ফলটা কিন্তু অনেক বেশি হয়ে থাকে। যেমন ধানজাইম গোল্ড বলুন, sagarika বলুন, বায়োভিটা এক্স বলুন, এই সমস্ত প্রোডাক্টগুলো যেমন ঠিক টোটালি seaweed extract থেকে তৈরি, তাই এদের কার্যক্ষমতাটাও কিন্তু অনেকটা বেশি হয় এবং যে কোনো অভাবের সময় গাছকে সেই অভাবটা পূরণ করতে সাহায্য করে এই প্রোডাক্টগুলো। আর যেহেতু আমরা এটাকে মাটিতে দিচ্ছি চাপান সারের সঙ্গে, তাই মাটিতে দিয়ে দিলে কিন্তু আমাদের পরবর্তী ক্ষেত্রে আর অভাব হওয়ার, এই সমস্ত পুষ্টির অভাব হওয়ার কোনো রকম সম্ভাবনা থাকছে না, কারণ গাছ যে কোনো সময় সেই পুষ্টিটাকে কিন্তু অ্যাকসেপ্ট করতে পারছে বা রিসিভ করতে পারছে। তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।